নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Jhotpot Bangla ইউটিউব চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে। সপ্তাহের শেষেই ফের টানা বৃষ্টি, উত্তর দক্ষিণ দুই বঙ্গের জন্যই দারুণ সুখবর। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেল যখন নতুন আপডেট আসবে সর্বপ্রথম নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। কয়েকদিনের স্বস্তি, ফের ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হচ্ছে পারদ। আবহাওয়া দপ্তর এদিন জানিয়ে দিয়েছে, আগামী শনি ও রবিবার দক্ষিণবঙ্গের 4 জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। তবে একই সঙ্গে স্বস্তির খবরও দিয়েছে হাওয়া অফিস। হাওয়া অফিস জানিয়েছে, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই গরম ও অস্বস্তিকর আবহাওয়া। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহারেও গরম ও অস্বস্তিকর আবহাওয়া কাটবে আজ বৃহস্পতিবার থেকে। আগামী 3 থেকে 4 দিন 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে রাজ্যে। আজ ও আগামীকাল বিক্ষিপ্তভাবে বৃষ্টি দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে হবে। উত্তরবঙ্গের দার্জিলিং সহ উপরের দিকের 5 জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্র ও শনিবার দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই। রবিবার বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। রবিবার উত্তরবঙ্গের সব জেলাগুলিতে মাঝারি বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। সোমবার ও মঙ্গলবার উত্তর ও দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, দু এক জায়গায় দমকা ঝড়ও হতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।